সুখজাগানিয়া ছন্দ। ট্রেন ছুটছিল, মন ছুটছিল, বই হাতে ছিল কবিতার বই, মন উঠছিল কবিতার সাথে। আকাশ যেখানে রহস্যময়, বাতাস যেখানে সর্ষে ক্ষেতের ঢেউয়ের সাথে এলোমেলো বয়, পরাগ রেণুর ছোঁয়াটুকু নিয়ে প্রজাপতি বলে আসি এই বেলা। কবিতাও ছোটে তাদের মতোই, কলমটিও যে ছুটতেই থাকে, কবির কি আর সাধ্যে কুলোয় থামায় ওদের দুর্বার গতি। এই বিশ্বের নাট্যশালায় সকলেই আছে হর্ষ ছন্দে, কবির কলম শিল্পীর তুলি এঁকে যেতে থাকে শব্দে বর্ণে, আনন্দে মোড়া বেদনায় ঢাকা জীবনের সেই নৃত্য ছন্দ। কথা সুর ছবি মিলে যায় যেন, শেষের টানটা মেশে একসাথে, অদৃশ্য এক শক্তিপুঞ্জ সৃষ্টির রসে সিঞ্চিত করে। গানে কবিতায় ছবির মধ্যে উজ্জ্বল হয়ে ফুটে ওঠে তাই রসিক মনকে মাতিয়ে তোলার সুখজাগানিয়া ছন্দ। গানে কবিতায় ছবির মধ্যে উজ্জ্বল হয়ে ফুটে ওঠে তাই রসিক মনকে মাতিয়ে তোলার সুখজাগানিয়া ছন্দ, সুখজাগানিয়া ছন্দ, সুখজাগানিয়া ছন্দ।